সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখো এক একটা শিকলের গলায় সত্তর হাজার ফ্যান তারা বেঁধে রাখবে জাহাজ ধরে রাখতে পারে না জাহাজ

এই পানিটা বে হায়াতের পানিও না আল্লাহ বলবেন ওরহমতের ফিরিস্তা এই পানি হলো আমার

আল্লাহর নবী বলেন ওই গুনাগারের কবরের দুই একটা নয় দুই টাকায় সত্তর থেকে নির্কের আলো ওর গুনাগারের দল আল্লাহর কাছে কমা চল চোখের পানি দানে মানে থাকায় দেখো কাছে ক্ষমা চাও চোখের পানির এত দাম এত দাম আল্লাহর কাছে চোখের পানির এত দাম জাহান নাম হারাম হয়ে যাবে চোখ বন্ধ করে দেখো যে কোন গুণা নাই যে গুণা করি নাই হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত দুটো না পা গুনার কারণে আমার চোখ দুটো না পা

Korina, mande, guna korilam banderiki Guna kori kateaila zendegi দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়ে গেলেন এদের ইতিহাস পরে দেখো এরপরও সারাটা রাত আবু বকরের কান্নার আওয়াজ হজরত মোরের কান্নার আওয়াজ ওসমান রাদিয়াল্লাহু তাআলার নূর জীবনটা কান্নার আওয়াজ নবীজিরাদরের খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার নূর কান্নার আওয়াজ কেন এত কান্না করলেন জামনাতের দিকে তাদের হাতে রেডি হয়ে গেল বাল রেনবের উন্নতির দ শাহাবায় ফেরামের কোন হাদিস দ্বারা কোন কথার দ্বারা তুমি একটা দলিল দেও বড় পীর আব্দুল কাদের জিনামি খাজামাইনুদ্দিন চিষ্টি গুজাদ্দি দেন ফেসাম যত বড় বড় আল্লাহ আলা সাহ আলিউল্লাহ মোহাদ্দিস দেহ যত আল্লাহ নাম তুমি জানো বলো এমন একজন আল্লাহ নামটা বলো যিনি দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি পেয়েছেন এমন কেউ ছিল অতএব ভালো করে শুনো সাহাবাই কারণ জান্নাতের গ্যারান্টি টিকিট পাওয়ার পরেও কান্না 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 এমন একজন সাহাবি পাবা না যার জীবনে কান্নার আওয়াজ না এমন একজন আল্লাহ পাবেন না যার কান্নার আওয়াজ না কান্না শুধু কান্নার আওয়াজ আবু হানিফা সারা রাত নামাজ পড়ে কাঁদে ইমাম মালিকের কান্নার আওয়াজ কেমন সে ইমাম মালিক নবীর বড় আশে মদিনার জমিনে সত্তর বছর জেন্দিগি কাটাইলেন কখনো পায়ে জুতা পরেন না সাহস করার জন্য যায় না ভয় আমি যদি মদিনার থেকে মক্কায় যাই ফিরিয়া যদি আসতে না পারি আমি মদিনার জমিনে ইন্তেকাল কাল করতে পারবো না আমার দিলের তামান্না আমি নবীর বড় আসে আমার মনটা চায় আমি জিন্দা হালাতে নবীর জমিনে যেমন আছি আমার এমতে কালটাও যেন এই জমিনেই হয় আমার দাফনটাও যেন এই মদিনার নবীর পাশেই হয় আমি মক্কায় গেলে যদি মরিয়া যাই আসতে না পারি আমার মনের তামান্না পূরণ হবে না এই ভয়ে মালিক মদিনা থেকে মক্কায় বস করতে যায় না এমন নবীরা আসে কান্নার আওয়াজ সাহাবায় কারান কাঁদলেন কেন নামাজ তারা ঠিকমতো মতো পড়েন নাই এই ভুলের কারণে রোজাটা ঠিকমতো রাখতে পারেন না এই অপরাধের কারণে না না

দোকানের সামনে আর সকাল বেলা একটা মহিলা আসলো একটা কাপড় নিয়ে বলে ভাই কাপড় ফিরায় নাও টাকা দাও আমি বললাম এর আম্মা এই কাপড়টা কেন ফিরায় দাও বলে বহু আগে নিয়েছি পছন্দ হয় নাই তখন দিলা না কেন এখন দাও কেন বলে তখনই দিতে চাইছিলাম সময় পাই নাই আমি দিয়ে গেলাম কেন বলে পছন্দ হয় নাই আমি আবু

আমার জান্নাত আমার দাও তুমি আর জান্নাত পাবনা আমি যদি বলি আল্লাহ আপনার জান্নাতের मोहब्बतে আপনার मोहब्बतে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম কেন ফিরায় দেন আল্লাহ যদি বলেন আবু বকর তোমার নামাজ তোমার রোজা তোমার ইবাদত আমার পছন্দ হয় না ফিরায় তখন আমি আজব তরের কি উপায় হবে ওই সময় তো আমি আবু বকর পায় নাই কান্দানে আগুন আগু আগুন মাথার উপরে সূর্যের কলব জমিনটা সূর্যের তাপে হয়ে গেল তামা অপর দিকে জাহান্নামের আওয়াজ হাল মিজি জাহান্নাম চিল্লায় দরবেরে আল্লাহ গুনাহগার গুলো আমাকে দাও আমার পেটের ভেতরে খোদা জাহাজ নামের গলায় সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখব এক একটা শিকলের গলায় সত্তর হাজার ফিরেজ তারা বেঁধে রাখবে জাহাজ নামকে ধরে রাখতে পারে না জাহাজ নাম বিকট আওয়াজ দেয়

ও নামের গায়ে যখন পানিটা শিখা হবে জাহাজমান পেছনে চোরাচ্ছে দূরাচ্ছে ভাবতেছে ভাবতেছে নিরেশ তারা বলবে ধরে কালি যেই জাহাজমানের সত্তর হাজার শিকল দেওয়া বেঁধে ধরে রন্ধ হবে ওই জাহাজমানের সামান্য পানিটা পেছনে ফেলে যাচ্ছে কারণ নাকি এই পানিটা কি জমজমের পানি নাকি কৌসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন না রে ফিরিস্তা জমজমের পানিও না এ পানি কৌসারের পানিও না এই পানিটা আবে হায়াতের পানিও না আল্লাহ বলবেন ও রহমতের ফিরিস্তা এই পানি হল

চোখ দুটো বন্ধ করে দেখো কোনো গুনা নাই যে গুনা করি নাই হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত দুটো না পুনার কারণে আমার চোখ দুটো না

ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وارحمنا

সামনে হাত তুলে খায়া হাত তুলেছে আর আল্লাহ কে জানো মা হারাইয়া হাত তুলেছে কে জানো বাবা হারায়া হারাইয়া এতিমের মতো হাত তুলেছে কে জানো ভাই বোন হারাইয়া কে জানো স্ত্রী হারার বেদনা নিয়ে হাত তুলেছে কে জানো সন্তান হারানোর কথা হাত তুলেছে আর আল্লাহ কে জানো অভাবে পড়ে হাত তুলেছে অসুস্থ হয় হাত তুলেছে কে জানো অসুস্থ হয় আল্লাহর দরবারে সবার জন্য হাত তুলেছে আয় আল্লাহ সব জনের অন্তরের খবর জানেন কালকে খালি জিজ্ঞাসা কিন্নতের আমরা নবীর मोहब्बत মোনাজাত কবুল করে নেয় সারা দুনিয়া শান্তি দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়েন আল্লাহ

ঝোকায় বুনা করেছি আর গুলা করবো না ঝোকায় করে গুনা করেছি আর বোনা করবো না রে আল্লাহ দয়া করে না করে দেয় করে দেন আল্লাহ নবীজির সুন্নতের আমল জিন্দেগি দান করেন আল্লাহ আয় আল্লাহ সবাইকে আপনি কবুল করে দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে হেদায়েতের নাকি জ্বালায় দেন

আল্লাহ করে দেন আল্লাহ মুসিবত থেকে হেফাযত করেন আল্লাহ সবাইকে দিন যনেক হায়াত দান করেন আল্লাহ দিন ঘনক হায়াত দান করে আল্লাহ দিন ঘনক হায়াত দান করেন আল্লাহ বাতিলের মোকাবেলায় বিজয় করে দেন আল্লাহ বাতিলের মোকাবেলায় বিজয় করে দেন আল্লাহ শিরক ও থেকে হেফাযত করে নাম্লা। যাতে গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সবার আমল কবুল করে নেন নবীজির मोहब्बतে আমাকেও maaf করে দেন আল্লাহ আয় আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন মাদ্রাসা ঘরের কাছর গায়বী খাজানা থেকে পড়ার ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যা প্রয়োজন গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে

লা লা তৌহিদ করে আল্লাহ হে আল্লাহ নবীর সাথে ঘুমের ঘরে মুলাকাত করায় দেন ঘুমের ঘরে নবীর সাথে মুলাকাত করায় দেন নবীর সুন্নতের আমলের আদর ও বাড়া দেন আর আল্লাহ গুনাহের পথ থেকে আমাদের হেফাযত করেন আল্লাহ স্বপ্নে দোয়া মোলাজাত নবীর করে কবুল سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين يَا أَرْحَمَ الرَّاحِمِينَ